নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো দুষ্টু পড়ছে, ও আন্টি এসছে পড়াতে, তো ওকে একটু কমপ্লেন করে দিচ্ছি, আন্টিকে চা করে দিচ্ছি। তো সকালে আমরা সাধারণত কিছু খাই না, তো এক প্যাকেট ছাতু ছিল, ভাবলাম আজকে ছাতুটা করি, ছাতুটা আবার নষ্ট হয়ে যেতে পারে। আর সোম হচ্ছে কি নাইট করে ভোরবেলায় ফিরেছিল, তো ও এখনও ফের ঘুমাচ্ছে। তো আমাদের একটা ঘরের মধ্যে শোয়া খাওয়া থাকা সব কিছুই তো খুব অসুবিধা হচ্ছে। তো ঘরের মেঝের মধ্যে মানে লাট খেয়ে পড়েছে। তো যাই হোক, ওকে এক গ্লাস ছাতু দিলাম, দিয়ে আমি তারপরে খাবো। তো খাওয়ার আগে আমি এই হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছি, কারণ এই হোমিওপ্যাথি ওষুধটা না আমার ভীষণ মানে গালের সাইডে ঘা হচ্ছিলো, তো আমি ভেবেছিলাম জ্বর ঠোসা, কিন্তু মানে রেগুলার হয়ে যাচ্ছিলো। তো এই ওষুধটা আমার বাবা এনে দিয়েছে। তো এত ভালো ওষুধটা দুদিন খেতেই আমার আর হয়নি। তো thank you আমার বাবার জন্য যে এই ওষুধটা এনে দিয়েছে, আমার মানে দুদিনের মধ্যে ভালো হয়ে গেছে, আর একবারের জন্য হয়নি। তো আমি ওষুধটা রেগুলার খেয়ে যাচ্ছি। আর এই যে আমি দেখো ছাতু খাচ্ছি, ছাতু খেয়ে তারপরে আমি স্নান টান করে রান্না বসাবো। আর ছাতুটা আমার খেতে বেশ ভালো লাগে, এটা কোনো মানে ঝামেলাই নেই, একটু বেশ গুলে নিলাম। আর আমি এর মধ্যে কিছু দিই না, লেবু টেবু দিই না, শুধু একটু জাস্ট নুন দিয়ে করি। তো দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একটু আমি রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তারপর দোকানে গিয়ে গুছিয়ে দিয়ে এসেছি। আর ওই যে একটা গিলে মেটে নিয়ে এসেছে একটুখানি, সেটা রান্না করতে হবে, তো তার জন্য আমি চলে এসেছি। আমি এখনও রেডি হইনি, তো তার আগে আমি দুষ্টুকে একটু ম্যাগি করে খাওয়াবো। আর ম্যাগি করে খাইয়ে দিয়ে ওর যে এই যে ডাব্বাটা আছে, ছোটো ডাব্বার মধ্যে আমি একটু কাঁচা মাংস রেখে দিয়েছিলাম, তো সেটাকে ভাজবো।
দেখো ম্যাগি খাওয়ার জন্য বসে গেছে, আর এই যে ফোন না হলে খাওয়া যাবে না, তাই তো? ফোন না হলে খাবে না। এই যে ভিডিও করছি বলে আবার লজ্জা পেয়ে চলে গেছে। ফোন না হলে না ভাত না ম্যাগি না কোনো কিছু, ফোন না হলে খাবে না। চলো এসো, চলো এসো। আর ও ম্যাগি কোনো ডিম টিম দিয়ে খায় না, শুধু জল দিয়ে এই যে মশলাটা দিয়ে সিদ্ধ করে দিলেই খেয়ে নেবে, তাই তো? এটা দিয়েই খাবে। দেখো দুষ্টুর জন্য একটু পকোড়া ভাজছি, আর কালকের পকোড়া ভেজেছিলাম, তো ওর জন্য 4 পিস রেখে দিয়েছিলাম, তো কাঁচাই রেখেছিলাম, কারণ ভাজা থাকলে তো থাকবে না, তো সেই জন্য কাঁচাই রেখে দিয়েছিলাম ফ্রিজে মশলা মাখানো সমেত, তো সেটাই আজকের ভেজে দিচ্ছি। আর হচ্ছে কি সোম একটু গিলে আর মেটে নিয়ে এসেছিলো, তো সেটাই এখন রান্না করব। এই দেখো এই কটাই ছিল।
তো দুষ্টু পকোড়া খুব ভালোবাসে, আর সবসময় তো কিনে দিই, তো অনেক দিন থেকে বলছিলো একটু বাড়িতে করে দেওয়ার জন্য, তো বাড়িতে তো থাকি না, সময় হয় না। তো কালকে ছিলাম শরীরটা খারাপ বলে, তো সেই জন্য কালকে করেছিলাম, তাই নিলে 4 পিস রেখে দিই, আজ কালকে পরের দিনে একটু ভেজে দেবো। তো আমি এখন যাব, দোকানে যাব, তো এটা রান্না করে যাব।
আর সোম দেখো কালকে একটু গিলে মেটে নিয়েছিল, তো আমাকে বলেনি, তো সেইটাই এখন রান্না করে দেবো। কালকে ফ্রিজে ছিল। আর এই যে সব কেটে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা আদা একসঙ্গে, আদা রসুনটা একসঙ্গে পেস্ট করবো। আর এই যে গিলে মেটে, তো এটা রান্না করে তবেই আমি দোকানে যাব।
ভাজা হয়ে গেছে, তো দুষ্টু রিয়াকশানটা কী হয় চলো দেখি। দুষ্টু কী খাবে গো?
টাকাটা
পকোড়া? পকোড়া তো আজকে কিনে নি।
কিছু নেই দেখি।
এটা কে খাবে?
আমি
খুশি হয়েছ? ভালো লেগেছে?
ছটা।
কটা হয়েছে?
ছটা।
6টা। গরম কিন্তু। হ্যাঁ, thank you বলতে হবে না?
গুনি। Thank you.
গুনছো?
হুম।
হ্যাঁ, এই তো 6টা। 6টা কি তুমি সব একাই খাবে না আমি একটু পাবো?
হুম, পাবে।
পাবো? Thank you বলেছো?
হুম।
কোথায় বললে?
Thank you.
Welcome.
আর এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা না কালকেরে পকোড়া ভেজেছিলাম সেই তেলটাই ছিল, তো সেই তেলটা আমি কোনো কিছু করিনি, তো সেই তেলটা আজকের পকোড়া ভেজে মাংসটা রান্না করে দিচ্ছি। তার মাংস বলতে কি আজকের ওই যে বললাম গিলে মেটে নিয়ে এসেছিলো, তো এই গিলে মেটেগুলো আমি কিন্তু খাই না, তো সোম একাই খাবে, তো ওর জন্য একাই জন্য করছি। আর অল্প একটুখানি আলু দিয়েছিলাম, তো একটু আলু পছন্দ করে, তো সেই জন্য একটু আলু দিয়েছিলাম। আর দেখতে এত সুন্দর লাগছিল মশলাটা, কালারফুল, তো খুব ভালো লাগছিলো দেখতে, মনে হচ্ছে না খাই, কিন্তু আমি এগুলো খাই না, পছন্দ করি না, তো সোম একাই খাবে। আর আমি এটা করে দেবো না বলেছিলাম, তো ও বলছিল আমি একাই করে নেবো, তো ও তো রান্না করতে পারে না, তো সেই জন্য ও রান্না করবে বলে জল ঢেলে দিয়ে, মানে ফ্রিজে ছিল তো বরফ ছিল, তো জল ঢেলে দিয়ে চলে গেছে। আমাকে সন্ধ্যাবেলা বলছে একটু রান্নাটা করে দাও না গো, তো আমি এটা রান্না করে দিয়ে তবেই দোকানে যাব। আর দেখো কত সুন্দর কালারফুল দেখতে হয়েছে।
আমি কিন্তু আর চা খাবো না।
চাটা বলছে ভালো হয়নি, আজকের ওকে চা করে খাওয়াচ্ছ।
তো আমাকে এক কাপ চা করে দিয়েছিল, তো চাটা ভালো হয়নি আমি বলেছিলাম, তো সেই জন্য ফের আবার এক কাপ চা করে দিল আমাকে।
এ লাল চা বলছি, দুটো দুটো।
তো আমি এতবার চা খাই না, এক কাপই চা খাই, তো সকালবেলাও সেটা হয় না, রাত্রেবেলায় সন্ধ্যেবেলায় দোকানে এলে এক কাপ চা খাই।